শুনছেন দৈনিক সমবাংলার বুধবারের বুলেটিন। এখন শুনছেন বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস বলেছেন, শিক্ষা, প্রযুক্তি ও অর্থনৈতিকভাবে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নিয়ে যেতে হবে। প্রাকৃতিক সৌন্দর্য, সম্পদে পরিপূর্ণ পার্বত্য জেলাগুলো বাংলাদেশের সবচেয়ে উন্নত অঞ্চল হতে পারত, কিন্তু সবচেয়ে পেছনে পড়ে আছে। বুধবার এগারো ডিসেম্বর সকাল সাড়ে দশটার দিকে পার্বত্য জেলা পরিষদে প্রশিক্ষণার্থীদের সঙ্গে ভার্চুয়ালি মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। রক্ত দিয়ে কেনা স্বাধীনতা পিণ্ডির কাছ থেকে ছিনিয়ে এনেছি, দিল্লির কাছে আত্মসমর্পণ করার জন্য নয় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার এগারো ডিসেম্বর রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের লংমার্চে উদ্বোধনী সমাবেশে তিনি এ মন্তব্য করেন। ওরিয়ন ফার্মা, ওরিয়ন ইনফিউশন ও বাংলাদেশ ফাইন্যান্স লিমিটেডের বিডি ফাইন্যান্স শেয়ার নিয়ে কারসাজি করার বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে একশো চৌত্রিশ কোটি একষট্টি লাখ টাকা জরিমানা করেছে পুঁজিবাজারের নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission B S E C. দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার বাইশ সালের বিভিন্ন সময়ে কোম্পানি তিনটির শেয়ার নিয়ে কারসাজির ঘটনা ঘটে। বিএসইসির চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদের সভাপতিত্বে অনুষ্ঠিত নয়শত পঁয়ত্রিশতম কমিশন সভায় এই জরিমানা করার সিদ্ধান্ত নেওয়া হয়। জরিমানার কবলে পড়াদের তালিকায় রয়েছে বিকন ফার্মাসিউটিক্যালসের চেয়ারম্যান নুরুন নাহার, ব্যবস্থাপনা পরিচালক ও সাবেক সংসদ সদস্য এবাদুল করিম, তাদের কন্যা কোম্পানিটির পরিচালক রিসানা করিম ও সোহেল আলম। এদেশে তথাকথিত রাজনীতি আর চলতে পারে না, তাই চব্বিশের ছাত্রজনতার বিপ্লবের চেতনায় উদ্বুদ্ধ হয়ে সুখী, সমৃদ্ধ ও বৈষম্যহীন, অপশাসন, দুঃশাসনমুক্ত বাংলাদেশ করতে দলমত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। এখন শুনছেন আন্তর্জাতিক খবর। ভারতের উত্তরপ্রদেশে একশত পঁচাশি বছরের পুরনো একটি মসজিদের একাংশ ভেঙে ফেলায় বিতর্ক সৃষ্টি হয়েছে। স্থানীয় প্রশাসনের দাবি, মসজিদটির ওই অংশ বন্ধা বাহরাইচ মহাসড়কের ওপর অবৈধভাবে নির্মাণ করা হয়েছিল। ফতেহপুর জেলার এই ঘটনাটি এমন সময় ঘটেছে, যার কয়েকদিন আগেই ভারতীয় সুপ্রিম কোর্ট উল্লেখ করেছিল, বুলডোজার ব্যবহার করে স্থাপনা ভাঙা আইনি শাসনব্যবস্থার নীতিবিরুদ্ধে। তবে নুরি মসজিদ পরিচালনা কমিটির প্রধান মোহাম্মদ মঈন খান জানিয়েছেন, মসজিদটি আঠারোশো উনচল্লিশ সালে নির্মিত হয় আর মহাসড়কটি তৈরি হয় পরে।
ভারতের উত্তর-পূর্বাঞ্চলীয় ত্রিপুরা রাজ্যের আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা। বিক্ষোভকারীরা সহকারী হাইকমিশনে ভাঙচুর এবং বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করে। এ প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, আমরা চাই সব পক্ষ নিজেদের মধ্যকার মতবিরোধ শান্তিপূর্ণভাবে সমাধান করুক। সিরিয়ায় বিদ্রোহীদের কাছে মাত্র বারো দিনের ব্যবধানে বাশার আল আসাদ সরকারের পতনের পর দেশটিতে নজিরবিহীন হামলা চালিয়েছে ইসরায়েল। গত আটচল্লিশ ঘণ্টায় দেশটিতে চারশত হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। আসাদ সরকারের বাহিনীকে মেরুদণ্ডহীন করে ফেলতে এ হামলা চালিয়ে যাচ্ছে তারা। বুধবার বারো ডিসেম্বর মার্কিন সংবাদমাধ্যম সিএনএনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আজকের মতো এখানেই শেষ। খোদা হাফেজ।